এখন এলাকায় এমন একটা বিজনেস আইছে, একটা বড় গরু হয়েছে, তাকে ডাবল খাওয়ায়ে আপনার ওই বলবেন পাঁচ মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট বলে বিক্রি করবেন, এলাকায় বক্কার ডাক্তার দিয়ে চেক দিয়ে দিবেন, বক্কা হ্যাঁ বক্কা ডাক্তার দিয়ে চেক দিয়ে দিবেন, গরু পায়া পাঁচ মাস গাব আছে, কিন্তু বাইরে যায় এক মাসেরও গাব পাবেন না, ঠিক আছে।
বক্কার ডাক্তার।
এটা হচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা,
গরুর দাম ধরেন আমার এই গরুটার দাম আশি হাজার, সে তৃতীয় মাধ্যম দিয়ে গরু নিয়ে যাবে নব্বই হাজার। তার বাড়ির থেকে ভাই ভাইস্তিক সব ডাকে নিয়ে এসে তারা এসে বলতেছে ভাই আমার গরুর জন্য দশ হাজার রাখেন। এমন একটা সিস্টেম হয়ে গেছে। নিজের অভিজ্ঞতা অর্জন করে তারপরে গরু কেনেন। আপনার অভিজ্ঞতা নাই, আপনার গরু কেনার দরকার না, আপনি ছয় মাস পরে গরু কিনেন, আপনার এখনই গরু কিনতে হবে কেন? আপনার যখন মনে করবেন হ্যাঁ আমি এখন গরু চিনি, আমি গরু লালন পালন করতে পারবো, তখন আপনি গরু কিনবেন। কারোর উপরে ডিপেন্ডেবল হয়ে আপনি গরু কিনবেন না। আমি বললাম ভাই এটা ভালো, এটা আমার কাছে ভালো না, আপনার কাছে, আপনি নিজের কাছে যদি মনে হয় হ্যাঁ এটা ভালো, এটা ঠিক আছে, তখন আপনি নেবেন, এছাড়া গরু নেওয়ার প্রয়োজন নাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, এডিএল এর বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা, এটার মায়ের রেকর্ড আছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হয়েছে এগারো মাস প্লাস, এগারো বারো মাসের মতো।
এগারো মাস প্লাস, মানে বারো মাসের মতো।
হ্যাঁ, মাথাটা দেখেন কতটা ছোট, কানগুলা কত ছোট, গলাটা কত চিকন, কোনো কম্বল নাই, নাভি নাই, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দেখেন এটা চামড়াটা কত পাতলা, খুবই ভালো।
জাতমান তো খুবই ভালো
ডাবল বডির বাচ্চা কাকে বলে দেখেন, মাজাটা স্ট্রেট কত, দাঁড়ানোটা কিভাবে দাঁড়ায় থাকে, খুবই কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
একটা পাও চারটা কত মোটা মোটা, দর্শকদের দেখাবেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা আসছে।
অনেক মোটা।
বাট
ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, চারটা বার দর্শকদের দেখান যে কি বার।
বাটগুলো দর্শক আপনারা দেখতে দেখাবো এখন আপনাদেরকে।
হ্যাঁ দেখেন খুবই চঞ্চল প্রকৃতির গরু,
অনেক অনেক চঞ্চল। আসলে এই ধরনের গরুগুলো কিন্তু আবার অসুখ বিসুখ কম হয়।
কম হয়। হ্যাঁ দেন চারটা বাট কত বড় বড় এবং কত দূরে দূরে, খুবই সুন্দর ওলান পালান।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ কঞ্চি বাট,
হ্যাঁ
আর ঠোঁটটা তো একেবারে সাদা, গোলাপি ঠোঁট।
একদম সাদা, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। দেখেন
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ একদম সীমিত আলোচনা। আর দর্শকরা জানে যে শুভ সবসময় ফিক্সড রেটে বিক্রি করে, এরপরেও এখন হালকা সীমিত কিছু সুযোগ রাখছে।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখাই,
পরবর্তী দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একই এডিএল এর বাচ্চা, কিন্তু এটা সাদার পার্সেন্ট বেশি, অনেকে এগুলোকে রানী বলে বিক্রি করে। হ্যাঁ দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন মুখ সহ গোলাপি, ঠিক আছে, খুবই কোয়ালিটি একটা বাচ্চা, গলা কম্বল নাই, চামড়া পাতলা, নাভি নাই।
অনেকে রানী বলে বিক্রি করে, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এগুলো। হুম,
দাঁড়ানোর গেটআপটা দেখাবেন, মাজাটা কতটা স্ট্রেট, অনেক ভারী মাজা।
মাজাটা তো অনেক ভারী মাজা
এগুলো কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, থায়ে মাংস নাই, বনগুলা বের হয়ে আছে। দেখেন এখানকার চামড়া দেখেন কত পাতলা, ঠিক আছে, এ পাশ থেকে দেখান, খুবই চঞ্চল প্রকৃতির আমার প্রত্যেকটা গরু।
মাশাআল্লাহ। চঞ্চল গরুই তো ভালো, মানুষ বোঝে না।
দেখেন এটা উলান পালন দর্শকদের দেখান কত সুন্দর, চারটা বাট কত দূরে দূরে, উলানের জায়গা পালন খুবই ভালো,
হুম, বাটগুলো অনেক ভালো মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নয়,
দর্শক দেখতে পাচ্ছেন কোনো কম্বল নাই, নাভি নাই, জাতমানটা খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
খুবই কোয়ালিটি আসলে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। এটার দামটা কেমন রাখা হয়েছে?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এবং এক আর দুই যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সেক্ষেত্রে তার সাথে আমি একটু জায়গায় রাখছি অনেকটা, কথা বলে নিতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, তিন নাম্বারটা দেখ,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আরেকটা খুবই সুন্দর বাচ্চা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু ভাই। এটা আসলে বলার কিছু নাই, এরকম বাচ্চা সচরাচর মিলানো যায় না। দুইটা পাইছিলাম, আমাদের এক আত্মীয় একটা নিয়ে গেছে আর এই একটা আছে।
মাশাআল্লাহ, জাতমানটা তো খুবই ভালো, অনেক দুধের একটা গাভী হবে।
খুবই ভালো, চামড়াগুলা দেখেন কতটা পাতলা।
আমি পার্সোনালি দর্শকদেরকে রিকমেন্ড করব, যারা যারা ভালো গরু সংগ্রহ করতে চান এই বাচ্চাটা দেখতে পারেন, খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
এই বাচ্চাটা দেখেন মাথাটা কত ছোট, কানগুলা দেখেন কত ছোট, গলা কম্বল নাই, নাভি নাই, ডাবল বডি কাকে বলে দেখেন, মাজাটা কতটা স্ট্রেট, ল্যাঞ্জাটা একদম হাঁটুর উপরে, ঠিক আছে।
বাটগুলো দেখাই।
বাটগুলো দর্শকদের দেখান কত দূরে দূরে চারটা বাট, কত বড় বড় বাট।
হুম, বাটগুলো ভালো
আর এই যে উলানের জায়গাগুলো দেখান, কিচ্ছু বলবে না, একদম কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ডাবল বডি কাকে বলে, সেই ডাবল বডি।
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ আছে।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ,
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা ইন্ডিয়ান মুন্ডি ভাই। এটার মা বাচ্চা সহ মা বাচ্চা সহ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি,
সেটার মা সহ ছিল, মায়ের দুধের রেকর্ড আছে আঠাইশ লিটার। মাটা বুড়া হয়ে গেছে, এটা আবার মা হতে যাচ্ছে। এটাকে আপনার এক মাস প্লাস বীজ দেওয়া আছে, কার্ড আছে। তারপরেও আমি বলবো দর্শকরা বকনা হিসাবে নেবেন, যদি মিস হয়ে যায় তখন আবার বলবেন ভাই প্রেগনেন্ট বলে দিছেন, এটা আসলে তো ইয়ে না। এই এক মাসে তো আর প্রেগনেন্ট না, প্রেগনেন্ট।
এক মাসে তো আর প্রেগনেন্ট না, তিন চেক দেওয়ার পরে প্রেগনেন্ট হয় এটা।
হ্যাঁ, এটা বকনা হিসাবে নিতে হবে। আমি যেটা বীজ দিছি সেটা আমি আপনাদেরকে বলে দিলাম, এখন আপনারা বকনা হিসাবে নেন। মাথার ঝুড়িটা দর্শকদের দেখাবেন, খুবই উঁচা।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় হবে গরুটা,
এটা মানে এটা জেনেটিক ভাবে মন্ডি ভাই, ঠিক আছে, এটা আপনার ওই দিহন করা না, না এটা জেনুইন মুন্ডি।
ড্রিহন্ডিং করা না।
এই দেখেন চামড়া টামড়া কত পাতলা, ডাবল বডির একটা গরু।
হুম, অনেক বড়।
আমাদের এখন এলাকায় এমন একটা বিজনেস আইছে, এটা বড় গরু হয়েছে, তাকে ডাবল খাওয়ায়ে আপনার ওই বলবেন পাঁচ মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট বলে বিক্রি করবেন, এলাকায় বক্কার ডাক্তার দিয়ে চেক দিয়ে দিবেন, বক্কা হ্যাঁ বক্কা ডাক্তার দিয়ে চেক দিয়ে দিবেন, গরু পায়া পাঁচ মাস গাব আছে, কিন্তু বাইরে যায় এক মাসেরও গাব পাবেন না, ঠিক আছে।
বক্কার ডাক্তার।
এটা হচ্ছে গরু, আমার যেটার মধ্যে যা আছে আমি তাই বলবো।
আচ্ছা আচ্ছা,
এটা একটা বকনা গরু, এটা মাত্র কাঁচা গরু, এটা এখনো অনেক সময় আছে, এটা আরো অনেক বড় হবে, ঠিক আছে।
হুম,
ডাবল বডির একটা মাজা, ওই যে ওলানের জায়গাটা দেখান, দুধটা আসবে কার থেকে দেখান, যে দুধটা আসবে কোথা থেকে।
হুম,
বাট বাটের ঝোল দেখেন এখান থেকেই দেখা যাচ্ছে, এক একটা বাট কত দূরে দূরে।
বাটগুলো তো খুব ভালো আসছে
পা চারটা দেখাবেন কত মোটা, এই যে বডি গেইন করবে কার মধ্যে করবে, পা গুলো কত মোটা মোটা।
মাশাআল্লাহ। বাটগুলো দেখায় পিছন থেকে একটু,
হ্যাঁ বাসগুলো দেখান পিছন থেকে দেখেন
মাশাআল্লাহ।
কত সুন্দর বাট। এই পাশ থেকে দেখান, আসলে গরুর ঘরে গরু আটতেছে না, বাইরের ওয়েদারটা খারাপ, এজন্য একদম যে ইয়ে ভাবে দেখাচ্ছে, ন্যাচারাল ভাবে ঘরের মধ্যে গরুটা দেখাচ্ছে।
হুম, দামটা কেমন রাখা হয়েছে এটার?
এটার দাম রাখছে আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, একদম সীমিত দাম। তবে হ্যাঁ, প্রথমে যেটা বললাম না যে এটা যদি অন্য কারোর কাছে থাকতো, মানে কিছু অসাধু ব্যবসায়ী আছে তাদের কাছে থাকলে এটাকে একটু বেশি খাওয়াইয়ে পেট বড় করে, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা ইন্ডিয়া থেকে নিয়ে আইছি, পাঁচ মাসের প্রেগনেন্ট, দাম সাড়ে চার লাখ টাকা, এরকম একটা ইয়ে হইতো।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা বকনা হিসাবে নেবেন, এটা দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা জেনুইন ভাবে, এখানে কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
এক মাস প্লাস বীজ দাও, আপনি বকনা হিসাবে নেবেন, কাঠ চাইলে কাঠ দেবো, এটা মায়ের রেকর্ড আছে, যদি চান সেটাও দিব, সমস্যা নাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে আসলেন
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু, আজকে ছয়টা গরুই কোয়ালিটি ভাই। এখানে পাঁচ ছয় দুইটা জোড়া করছি। দেখেন মাথাটা কত ছোট, কানগুলা কত ছোট, গলা কম্বল নাই, চামড়াটা কত পাতলা। ডবল বডির বাচ্চা কাকে বলে, দাঁড়ানোটা একটু ফুল দর্শকদের দেখাই দিবেন, মাথা থেকে মাজা পর্যন্ত একটু দেখাবেন যে কিরকম ভাবে একটা গরু দাঁড়ায় থাকে। ডাবল বডি কাকে বলে, পিছের দিকটাকে একটু দর্শকদেরকে দেখান যে ডাবল বডি কাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি। দেখেন ল্যাঞ্জাটা ফুল সহ হাঁটুর উপরে, ডাবল বডি, মাঝে এরকম স্ট্রেট থাকতে হবে। মাজা ভাঙা গরু কিনে নিয়ে যাবেন আর বলবেন ভাই ব্যবসায় লস, দুধ হয় না, ওটার কাম বাদে নাই।
দুধ হয় না,
জাতের জিনিস নিয়ে যাবেন, জাতের জিনিস নিয়ে যাবেন, দুধ হবে, ঠিক আছে?
মাজা ভাঙা গরুতে দুধ হবে না। হুম,
দেখেন এটা উলান পালানের চারটা বাট দেখান যে দর্শকদের, যে কত বড় বড় চারটা বাট, কত দূরে দূরে, দুধটা আসবে কোথা থেকে।
উলান পালান গুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন
হ্যাঁ, প্রত্যেকটা গরু উলান পালান দেখছেন, খুবই ভালো। উলানের জায়গা কি ছোট ছোট বাচ্চা, কোনো লাভই নাই, কম্বল নাই। এরকম বাচ্চা দর্শকরা কিনবেন, আপনাদের লস নাই। আপনারা কিনতে ঠকেন আর পরে যায় কোন খামার করে লস, খামার করে লস, ঠিক আছে? এখানে পাঁচ আর ছয় দুটা জোড়া রাখছি, দেখান।
মাশাআল্লাহ। পাঁচ আর ছয় জোড়া করছেন, পাশেই তো ছয় নাম্বারটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ছয় নাম্বারটা দেখেন, এটাও সেম ক্যাটাগরির বাচ্চা, দাঁড়ানো, এর স্ট্রাকচার, ঠিক আছে? দেখেন
কালার এবং গ্রোথটাই তো অন্যরকম গরুগুলো
গ্রোথ, কালার সব অন্যরকম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন
খুবই দুইটা বাচ্চা একই রকম দেখতে, একই বাড়ির বাচ্চা, একই খামারের, মাথাটা ছোট, কানগুলা ছোট, গলা কম্বল নাই, দাঁড়ানো মাজার স্ট্রাকচারটা একটু দর্শকদের দেখান যে কিভাবে একটা গরু দাঁড়ায় থাকে। ভালো মানের গরুর বৈশিষ্ট্য এরকম হইতে হবে। আমার থেকে আজ গরু নেওয়া লাগবে না, শুধু গরুগুলা দেখেন কি কি বৈশিষ্ট্য দেখলে গরু চিনবেন সেগুলো একটু খেয়াল করেন, ঠিক আছে? দেখেন চামড়াটা কতটা পাতলা, এটা গরু কোথা কত পাতলা হতে পারে দেখেন, কত বড়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন
এখান থেকে ধরবেন দেখেন, এখান থেকে ধরবেন দেখেন, কোথা থেকে ধরবেন, এগুলা জাতের গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এইটা বাচ্চা একটা দেখেন, দেখেন চারটা বাট কত বড় বড়, কত দূরে দূরে, ওলানের জায়গাটা কি দেখছেন?
বাটগুলো দেখাই মাশাআল্লাহ।
তো যেটার মা ভালো তার ছাও ভালো, কথাই আছে না, এগুলার মা ভালো বাচ্চাও ভালো, এগুলা যখন মা হবে এরা ভালোই হবে, খারাপ হবে না।
দামটা কেমন রাখা হয়েছে জোড়াটার?
এই দুইটা বাচ্চা একটু একসঙ্গে দর্শকদের দেখান, একই ক্যাটাগরির বাচ্চা, একই রকম দেখা যায়।
একসঙ্গে একটু দেখাই।
এই দুটা বাচ্চা কোনো দর্শক একসঙ্গে নিলে আমি দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পাঁচ এবং ছয়,
পাঁচ এবং ছয়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস। অনেকে এগুলা ধরেন নব্বই পঁচানব্বই করে দাম, আমি দাম চাই বিক্রি করবো না, একদম রিজনেবল প্রাইসে দিব। কোনো দর্শকের পছন্দ হলে আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা
এরকম বাচ্চা যদি কমে কোথাও পাই, এই ক্যাটাগরির বাচ্চা আমার থেকে যদি এক হাজার দুই হাজার কমে পাই নিয়ে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছিলাম।
হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্তই।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিবেন, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলার মতো আসলে কিছু নাই। দর্শকরা সবাই মানে আমাদের থেকে বেশি জ্ঞানী। তারা ধরেন জাত চিনতে যখন ভুল করে গরু কিনে নিয়ে যায়, তৃতীয় মাধ্যম দিয়ে গরু কিনে নিয়ে যায়। গরুর দাম ধরেন আমার এই গরুটার দাম আশি হাজার, সে তৃতীয় মাধ্যম দিয়ে গরু নিয়ে যাবে নব্বই হাজার। তার বাড়ির থেকে ভাই ভাইস্তিক সব ডাকে নিয়ে এসে তারা এসে বলতেছে ভাই আমার গরুর জন্য দশ হাজার রাখেন। এমন একটা সিস্টেম হয়ে গেছে। নিজের অভিজ্ঞতা অর্জন করে তারপরে গরু কেনেন। আপনার অভিজ্ঞতা নাই, আপনার গরু কেনার দরকার না, আপনি ছয় মাস পরে গরু কিনেন, আপনার এখনই গরু কিনতে হবে কেন? আপনার যখন মনে করবেন হ্যাঁ আমি এখন গরু চিনি, আমি গরু লালন পালন করতে পারবো, তখন আপনি গরু কিনবেন। কারোর উপরে ডিপেন্ডেবল হয়ে আপনি গরু কিনবেন না। আমি বললাম ভাই এটা ভালো, এটা আমার কাছে ভালো না, আপনার কাছে, আপনার নিজের কাছে যদি মনে হয় হ্যাঁ এটা ভালো, এটা ঠিক আছে, তখন আপনি নেবেন। এছাড়া গরু নেওয়ার প্রয়োজন নাই, তাহলে আপনার লস হওয়ার কোনো জায়গা নাই।
সুন্দর কথা বললেন, অনেক সময় দিলেন, বেশ কিছু করে দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।